বন্ধুরা, আজকে ফুলকপির ভাপা recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দুইটা ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপিগুলি কেটে নেব। কপিগুলি কেটে নিয়েছি, কপিটাতে খোসাটা ছুলিয়ে নিলাম। কপিগুলি ধুয়ে নিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। কপিটা ভাপানো হয়ে গেছে, জলটা জড়িয়ে রেখে দেব। ফুলকপির ভাপা বানানোর জন্য কী কী লাগবে নিয়ে নিলাম। কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত, কয়েকটা কাজু বাদাম, হলুদ তো দিতেই হবে, আর কাঁচা লঙ্কা। সর্ষেটা দিয়ে দিলাম, পোস্তটাও দিয়ে দিলাম, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে একসাথে পেস্ট করে নেব। সব কিছু দিয়ে দিলাম, খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটা দিয়ে দিলাম। সবগুলি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভাজা করে নেব। কিছুটা মটরশুঁটিও নিয়ে নিলাম, মটরশুঁটিটা ফুলকপির মধ্যে দিয়ে দেব। মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটাও ফুলকপির সাথে হালকা ভাজা করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দিলাম না, কারণ ভাপা রান্না করার সময় লবণ দিতে হবে। ফুলকপি মটরশুঁটি হালকা ভাজা হয়ে গেছে। সবগুলি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা টিফিন বক্সে নিয়ে নিলাম। কিছুটা লবণ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিলাম। পেস্টের মধ্যে আমি লবণ হলুদ আগে দিয়েছি, তা দেখে বুঝে দিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। অল্প সরষের তেল দিয়ে পেস্টটা ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম। সামান্য গরম জল দিয়ে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে মেখে নিলাম। মটরশুঁটি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটাও পেস্টের সাথে ভালো করে মেখে নিলাম। সব কিছু ভালো করে মেখে নিলাম। আর জল ইউজ করলাম না। এই সময়ে লবণটা চেক করে দেখতে পারেন। টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে রেখেছি, ভাপে বসিয়ে দিলাম। ঢেকে রাখবো। দশ পনেরো মিনিটের মতন ভাপিয়ে নিলাম। ভাপাটা অনেকটাই হয়ে গেছে, তবুও একটু উল্টে দিলাম। আরও দুই মিনিট ভাপিয়ে নিলাম। ফুলকপি মটরশুঁটি ভাপা একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাপাটা দুর্দান্ত হয়েছিল খেতে, বানিয়ে খেয়ে দেখবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।